সকাল সকাল মামাকে নিয়ে মামি যাচ্ছে ডাক্তারের কাছে, আর যাচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে, কারণ আমাদের বাড়ির সামনে দিয়ে কিন্তু এখন গাড়ি চলে।
আজকে কি এর পরীক্ষা মা?
আর ভাই এদিকে ওষুধ দিতে চলে যাচ্ছে। এখন সেই সাড়ে আটটার মতো বাজে। তো আজকে ফার্স্ট পরীক্ষা করতে যাচ্ছে, কি ধরা পড়ে না ধরা পড়ে সব কিছুই তোমাদেরকে পরে আস্তে আস্তে আমি জানাবো।
মা আজকে কি সুগার পরীক্ষা? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল সাড়ে নটা। সাড়ে নটার থেকে ব্লগটা শুরু করছি। আমার বিছানাপত্র গোছানো হয়নি, এখনই বিছানাপত্রগুলো সবকিছু গুছিয়ে রান্না বসাবো। তো তখন দেখলাম যে মামা যাচ্ছে ডাক্তারের কাছে। মামা কালকে সুগার পরীক্ষা করেছে, না খেয়ে একটা সুগার পরীক্ষা করে ওটা করেছে, আজকে আরেকটা পরীক্ষা আছে, তাই সকাল সকাল চলে যাচ্ছে ডাক্তারের কাছে। তো যতদূর ডাক্তার আইডিয়া দিয়েছে যে সুগার হতে পারে। আর এই জিনিসটা শুনে খারাপ লাগছে, কারণ সুগার একটা এমন অসুখ, এমন জিনিস যেটা সহজে কিন্তু কমে না, আর খাওয়ার অনেক বাস। আর আমার এই মামা খেতে খুব ভালোবাসে, এটা সেটা খেতে খুব ভালোবাসে। তো এই জিনিসগুলো কিন্তু আর হবে না, এই জিনিসগুলো কিন্তু এখন মামাকে মেনে চলতে হবে। আর মানে আগে আমি শুনতাম কি সুগার হচ্ছে বংশগত, এটা না, সুগার কোনো বংশগত না। এখন প্রায় মানুষের সুগার, প্রেশার এইসব হয়ে যাচ্ছে। আর আমার মামা না সব থেকে বেশি মিষ্টি খেত। আগে মামাকে বলতাম, মামা মিষ্টিটা কম খাও, মামা কড়া মিষ্টি ছাড়া কিছু খেতে পারতো না এরকম। আর এখন এই যে যদি সুগারটা ধরা পড়ে তাহলে তো সব কিছুই বন্ধ করতে হবে। আলু খেতে মানে মাটির নিচে যেগুলো থাকে সেগুলো খাওয়া যায় না নাকি, তারপর মিষ্টি জাতীয় কোনো জিনিস খাওয়া যাবে না, সব কিছুই বন্ধ করতে হবে। তো ঠাকুরের মানে ঠাকুরকে ডাকছি যেন সুগারটা ধরা না পড়ে। আর মামার শরীরটা ভীষণ দুর্বল, সহজে ডাক্তারের কাছে যেতে চায় না। আর কালকে ডাক্তারের কাছে গেছে, তার কারণ আমরা সবাই মিলে বলেছি, আর মামার শরীরটাও নাকি খুব খারাপ লাগছিল, ওই কারণে মামা ডাক্তারের কাছে গেছে। এখন আজকে আবার যাচ্ছে। আর ভগবানের কাছে প্রার্থনা করছি যেন তাড়াতাড়ি সব কিছু ভালো হয়ে যায়, তাড়াতাড়ি মামা ঠিক হয়ে যায়। আর মামার নাকি হাত পা কাঁপে, শরীরটা খুব খারাপ লাগে, ওই কারণগুলো শুনে না খারাপ লাগছে। যে মানুষটা খেতে এত ভালোবাসে সেই মানুষটার মুখে সামনে যদি খাবার রেখেও যদি না দেওয়া হয় খারাপ লাগে কিন্তু। আর আমার এই মামাটা খেতে খুবই ভালোবাসে। আমার বড় মামা খাওয়ার তো মানে যতটা ভালো না বাসে, এই মামা খেতে খুব ভালোবাসে। দোকানে বসে এটা সেটা ওইটা সেটা খেতেই থাকে। তো চলো আমি এখন বিছানাগুলোকে গোছাবো, গুছিয়ে ঘরটরগুলো একটু পরিষ্কার করব, পরিষ্কার করে রান্না বসাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেকটা ভালো।
ঘুম থেকে উঠেই মামাকে দেখলাম যে যাচ্ছে, তখন আর বিছানা টিছানা গোছানো হয়নি। বিছানার মধ্যে অন্য একটা বেড কাভার আমার পাতা ছিল, আজকে সেটাকে আমি মানে তুলে নিলাম। আর এই যে সাদা বেড কাভারটা আমি পেতে দিয়েছি, তার কারণ আর বেশি দিন নেই, আর কয়েকটা দিন মামার বাড়িতে পুজো, তো লোকজন অনেকেই আসবে, তো তার জন্য কিন্তু এই সাদা বেড কাভারটা পেতে দিয়েছি। আগে ধুতে হবে, পুজোর আগে আগে আবার ধোবো, কারণ সাদা রঙের জিনিস যত বেশি ধোয়া হয় তত কিন্তু বেশি পরিষ্কার থাকে। আর হয়তো তোমাদের দাদাভাই চার পাঁচ দিনের মধ্যে চলে আসবে, আমাকে বলেছে যে পুজোর আগের দিনের আগের দিন আসবে, মানে হচ্ছে বুধবার আসবে। তো ও আস্তে আস্তে আমার বেড কাভারটা আবার ধুতে হবে। তো আমার না ঘর দুয়ার পরিষ্কার থাকলে ভালো লাগে, তাই বেড কাভারগুলোকে ধুয়ে নিয়েছিলাম। আর তোমরা জানো যে আমার মিন্স হয়েছিল, সেই কারণেও কিন্তু যা ধোয়া পাল্লা করার পুজোর ধোয়া পাল্লা সব একসাথে সেরে নিয়েছি। তো একদিকে সব ঝামেলা শেষ, এখন মানে পুজোর কাজ করা যাবে, এটার জন্য একটু টেনশন ছিল, এখন সেরকম টেনশন নেই। তো দুটো বিছানাকে ঠিকঠাক গুছিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে তারপর কিন্তু রান্না বসাবো। আর মা কিন্তু সকাল সকালে আজকে জমিতে চলে যাবে। আমাদের ভুট্টা খেতে এত ঘাস হয়েছে, সেগুলো না বাছলে এই মানে ভুট্টাগুলো ভালো হবে না। আর প্রচুর বড় বড় না ইটের চাকা, ওই চাকাগুলো কিন্তু ভাঙতে হয়। তো এদিকে দেখো ঘর দোয়ার সব কিছু ঝাড়াঝাড়ি করে বিছানাপত্র একদম ফিটফাট করে নিয়েছি। আর খাটের বিছানা সবসময় টান টান থাকলে ভালো লাগে দেখতে, তো আমিও আমার বিছানার চাদরটাকে টান টান করেছি। আর এখানে পর্দাটা খুলে ধুয়ে দিয়েছিলাম, সেটা এখনও টানানো হয়নি। তো আজকে না হলে কালকে এটা টানাবো, কারণ দুদিন এভাবেই খালি থাক, ঘরটা এভাবে খালি খালি থাকলেও দেখতে ভালো লাগে। চারপাশটাকে ঝাড় দিলাম, এই জায়গাটাকে একটু পরিষ্কার করলাম, ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করলাম। তো চলো ঘরের কাজ তো কমপ্লিট, এখন যাব রান্নাঘরে।
বন্ধুরা ওইদিকে কিন্তু ঘরের কাজগুলো কমপ্লিট করে চলে এসেছি রান্না করে। এসে ভাতও বসিয়ে দিয়েছি, আমার ভাতও প্রায় হয়ে এসেছে, আর একটু সময় নেবে তাহলে ভাত হয়ে যাবে। আর আজকে একটু ভাত বেশি রান্না করেছি, তার কারণ আজকে পিসি কাজ করছে আমাদের বাড়িতে। তো এখানে না আমাদের ভুট্টা খেতে, যেটা মামার বাড়ির ওখানে বাড়ি, মানে মামার বাড়ির ওখানে জমিটা সেখানে। তো চলো আমি কি কি সবজি রেডি করলাম সেগুলো এক ঝলকে তোমাদের দেখিয়ে দিই। যে মানে যেটা যেটা রান্না করবো সব কিছু আমি রেডি করে নিয়েছি, ভাত হতে হতে আমি রেডি করে নিয়েছি। কারণ এভাবে বসে থাকতে মানে ভাতের সাথে বসে থাকতে ভালো লাগে না, কিছু একটা রেডি করে নিতাম, যেগুলো রান্না করবো রেডি করে নেই, তাহলে না সময়টা একটু মানে কম লাগে। আর মানে তারপর মানে ভাত হয়ে যাওয়ার পর যদি সবজি টবজি কাটি তাহলে কিন্তু ভীষণ সময় লাগে। তো চলো তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই যে এখন আমি কি কি রেডি করি। এই যে একটা রেডি করেছি, এখানে আছে বাঁধাকপি, তারপর তোমাদের নিচে দেখাই, এই দেখো নিচে আছে বেগুন আর আলু। এটা করব একটা নিরামিষ ঘন্ট, এটা দিয়ে নিরামিষ ঘন্ট করব। তারপর বাবা নিয়ে এসেছে মাছ, এই যে মাছ, ছোট মাছ, এই ছোট মাছ দিয়ে আলু আর বেগুন এই দুটো দিয়ে ভালো করে মানে কেটে নিয়েছি এই দুটো। দেখো একদম ঝুড়ি ঝুড়ি করে আলু কেটেছি, এগুলো দিয়ে করবো আমি চচ্চটি। তো এই ছোট মাছের চচ্চটি খেতে দারুণ লাগবে। আর জেঠি কিছু শাক দিয়েছে, বড় জেঠি কিছু শাক তুলেছিল, বেশি হয়েছিল তাই আমাদের কিছু দিয়েছে। তো যে শাক আর বেগুন কেটে নিয়েছি। আর আমি না বেশিরভাগ সময়ই মানে শাকটা বেগুন দিয়ে রান্না করি, কারণ ভালো লাগে। তো এই যে আমার রেডি, একটা দুটো তিনটে, তিনটে পদ রেডি। আর এদিকে কিন্তু আমার ভাত প্রায় হয়ে এসেছে, এখানে ভাত অনেকক্ষণ আগে উতলে গেছে, সিদ্ধ হওয়ার সময়টা লাগবে। তো এই যে আমার এখানে ভাত। তো চলো একটা নাড়া দিয়ে দেখি কত দূর। আগে আগে ভাত বুঝতাম না কত দূর, আর এখন একটু দেখলেই বোঝা যায়। আর একটু হবে।
তো চলো, আর বোনকে পাঠিয়েছিলাম দোকানে, কারণ ঘরে দেখো অল্প একটু তেল আছে, ওকে পাঠিয়েছিলাম দোকানে, ও নিয়ে এসেছে তেল। তো এই যে তেল, আর সাদা তেল দিয়ে রান্না করবো, আর শাকটা করবো সর্ষের তেল আছে, সর্ষের তেল দিয়ে। আর মার জন্য নিয়ে এসেছে নস্যি, মা দাঁতে প্রচুর ব্যথা, মা নস্যি ব্যবহার করে। আর এই যে তেল আর নস্যি, এ দুটো বোন নিয়ে এসেছে, এগুলোও রাখি। তো চলো এখন ঝটপট করে রান্না করবো, কারণ আমার এদিকে সব রেডি। এখন শুধু পেঁয়াজ কাটবো অল্প, মাছের চচ্চড়ির মধ্যে পেঁয়াজ লাগবে, আর দু একটা রসুন ছুলবো, এই যে শাকের মধ্যে রসুন লাগবে। আর এটা একদম নিরামিষভাবে করবো পাঁচফোড়ন দিয়ে। তো চলো,
যখন ভাত বসিয়েছিলাম তখন হাঁড়িটা কিন্তু লেপ দিয়ে বসিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। এখন চলে এসেছি কড়াইটাকে লেপ দিতে। পেছন দিকে যদি কড়াইটা একটু মাটি দিয়ে লেপ দিয়ে নিই তাহলে কালিটা একটু মানে কম হবে, আর কালিটা না বসবে না। না হলে এমনি এমনি কড়াই বসিয়ে দিলে কিন্তু প্রচুর কালি হয়ে যায়, আর সেই কালিগুলো তুলতে কিন্তু প্রচুর কষ্ট হয়। এভাবে লেপ দিয়ে বসিয়ে দিলে ভালো হয়। একটু এটার মধ্যে একটু সার্ফ দিলে আরও ভালো হয়। আমি সার্ফ দিইনি, শুধু মাটি দিয়ে একটু বেশি করে মাটি দিয়ে লেপ দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগছিল। এদিকে দেখো লেপটা দিয়ে এনে একটু রোদে দিয়েছিলাম, দিয়ে এনেই বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা নামাতে নামাতে একটু রোদে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে সবজিপত্র রেডি করছি। এখানে আছে কিছুটা পরিমাণ শাক, তো শাকের জন্য কিন্তু রসুন টসুন সব কিছু ছুলে নিলাম। তো এখানে রসুন আর শুকনো লঙ্কা দিয়ে করবো, আমাদের ঘরে কাঁচা লঙ্কা নেই। বাবাকে বলেছিলাম কাঁচা লঙ্কা আনতে, বাবা ভুলে গেছে, তাই ভাবছি শুকনো লঙ্কা দিয়ে করি। তো যে শুকনো লঙ্কা আর কয়েকটা রসুন দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, এটাকে হালকা একটু লাল লাল করে ভাজবো। দেখো লাল লাল হয়ে গেছে। এখন এই যে শাকটা দিয়ে দিলাম। শাকটা কিন্তু আগেই আমি একটু ফাঁপ দিয়ে নিয়েছিলাম, না হলে শাকের ডানটাগুলো শুকাতে চায় না, মানে সিদ্ধ হতে চায় না। আর শাকটা আমরা একটু শুকনো শুকনো খাই তো, না হলে শুকনো শুকনো হয় না, সেরকম একদম ভেজা ভেজা হয়ে যায়। আমাদের বাড়িতে শাক কিন্তু ভেজা ভেজা খায় না। আর আমাদের বাড়িতে সবসময় শাকের মধ্যে একটু তেল বেশি খায়, সর্ষের তেলটা শাক দিয়ে রান্না, মানে শাকটা সর্ষের তেল দিয়ে রান্না করি। আর না হলে ঘরে সাদা তেল আছে, সেই সাদা তেল দিয়ে কিন্তু অন্য কিছু রান্না হয়। তো এখানে পরে আবার সাদা তেল দিয়ে দিয়েছি। ভাই ভাইয়ের নাকি খিদে পেয়েছে, আর ভাই যাবে আবার ওষুধ দিতে। তো ভাইয়ের জন্য কয়েকটা পাঁপড় ভেজে নিলাম, ঘরে পাঁপড় ছিল। আর এই পাঁপড়গুলো আমার কাছে খুব ভালো লাগে, এগুলো আলুর পাঁপড় তো খেতে দারুণ লাগে।
দে থাল দে।
তো এদিকে পাঁপড় ভাজতে ভাজতে দেখি এই জেঠুটা আজকেও এসেছে কিছু কমলা নিয়ে।
কি ঠিক কথা কয় না,
কমলাগুলো কিন্তু একদমই ভালো না, পচা, তো একটু একটু খাওয়া যাবে। আর এদিকে জেঠুটা বলছিল যে আমার মা নাকি ভালো না, পাজি। তার কারণ মানে আমার মা নাকি মানে ওনাকে কিছু বলে না।
যেটা সত্যি এটাই তো কয়।
আচ্ছা কি বলবে বলো তো, ওনার হচ্ছে ওনার ভাইস্তাদের সাথে ঝগড়া, ওনার ভাইস্তাদের সাথে রাগ।
এটা কি আনছো? গাজর আলু। এটা কি আনছো? গাজর আলু।
ওনার ভাইস্তা যদি আমরা কোনো মন্দ বলি তাহলে ওনার ভাইস্তারা কিন্তু আমাদের ছেড়ে দেবেন না, না।
ও সবজি কমলা দিয়া দাও, তুমি খাইতা না?
তো উনি কিন্তু মাথার মধ্যে একটু স্ক্রু ঢিলা আছে, সেটা সবাই জানে। উনি যেটা সেটা বলে এই যে চলে গেলেন। বোন হাসছে ওনার কথাবার্তা শুনে। আর এদিকে দেখো সবাই বাড়িতে, আর ভাইও খেয়ে ফেলেছে, ভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এপাশে।
তো বন্ধুরা এপাশে আমার রান্না কমপ্লিট, ভাত করেছি, এখানে করেছি শাক, বতুয়া শাক, আর এখানে করেছি ছোট মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চটি, আর এখানে করেছি সব সবজি টবজি বাঁধাকপি সব কিছু দিয়ে ঘন্ট। রান্না কমপ্লিট। রান্নাঘরের অবস্থাটা কাহিল হয়ে আছে, রান্নাঘরটা এখন পরিষ্কার করব। এই যে রান্নাঘর, আর এই যে কয়েকটা বাসন জমেছে, বাবা আর ভাই খেয়ে ফেলেছে, মাও সকালে খেয়ে গেছে, শুধু আমারই খাওয়ার বাকি। তো ভাবছি কাজগুলো শেষ করে খাবো, কারণ আমার খাওয়ার পর একদমই কাজ করতে মন চায় না, শরীরটা ভারী হয়ে যায়, আর কাজ একদমই মানে শরীরে অলস হয়ে অলস অলসতা চলে আসে, কাজগুলো আর করতে ইচ্ছে করে না। তো চলো এগুলোকে পরিষ্কার টরিষ্কার করে তারপর খাওয়া দাওয়া করবো। ভাবলাম খাওয়া দাওয়া করে তারপর কাজগুলো করি, কিন্তু এখন দেখছি মা এখনও আসছে না, মা আসতে হয়তো দেরি হবে। তাই দেখো এখানে গোবর নিয়ে চলে এসেছি। এই গোবরটা দিয়ে পুরো উঠান মুছবো, আর উঠান মোছামুছি থাকলে কিন্তু দারুণ লাগে দেখতে। আর উঠানটা মুছবো তার কারণ কয়েকটা দিন আছে হাতে মাত্র, বেশি দিন নেই, কালী পূজা চলে এসেছে, তো অনেকেই আসবে বাড়িতে। মুছে রাখলে না নিজের একটু ভালো লাগে, তাই মুছছি। প্রত্যেকবার মোছা হয় না, এবারই প্রথম মুছছি আমি। ভালো লাগে আমার কাছে উঠান মোছা থাকবে, ঘরটা সুন্দরভাবে মোছা থাকবে, দেখতে কিন্তু দারুণ লাগে। আর বাড়িতে যখন সুন্দর একটা বাগান সাজিয়েছি, ওই বাগানটা যখন ফুল ফুটবে, উঠানটা মোছা থাকবে, সত্যি কিন্তু ভালো লাগবে। তো ভাবছি বেশি করে গোবর নিয়ে যাব, গোবর বেশি বেশি করে দিয়ে মুছলে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। তো এখানে ওই যে কিছু কিছু দেখো গোবর আছে, এগুলোকেও নিয়ে যাব। আগে গোবর খুব ঘৃণা পেতাম, আর ছোটোবেলায় কি হতো জানো, ছোটোবেলায় কি মেয়ে থাকতে এরকম হতো, গোবর দিয়ে কোনো কাজ করতাম না, মানে গোবরটা ধরাই যেন একদম একটা কেমন খিটখিট করতো, প্লাস্টিক ধরে পরে গোবর ধরতাম। মানে যখন ধরো বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন গরুর যখন গোবর টোবর ফেলাতে দরকার ছিল, আর অনেকবারই জেঠি ওরা ফেলে দিয়েছে, যদি কোনোদিন আমার দরকার পড়তো তাহলে আমি প্লাস্টিক হাতে বেঁধে তারপর গোবরটা ধরতাম। এমনকি এরকম হতো যে কোদাল দিয়ে গোবর ফেলাতাম। এখন তো সেরকম ঘৃণা লাগে না, কারণ জানি না ঘৃণা টিণা সব কোথায় চলে গেছে। তো চলো এখন গোবর নেবো, এখান থেকে গোবর নিয়ে বাড়ি যাবো, বাড়ি গিয়ে মোছামুছিটা করে নিই। মোছামুছি করে নিলে না দেখতে অনেকটা ভালো লাগবে। তো এখন তো পুরো রোদ উঠেছে দুপুরবেলা, এই রোদটার মধ্যে যদি আজকে মোছামুছিটা করি তাহলে টনটনা হয়ে শুকিয়ে যাবে, আর না হলে ক্যাতক্যাতা হয়ে থাকে, ভালো লাগে না দেখতে।
আর হাতে গোনা কয়েকটা দিন, চারটা কি পাঁচটা দিন আছে, তো ভাবছি যে চার পাঁচটা দিনের মধ্যে যদি আমি সময় না পাই তো তাই আমি এখন উঠানটা মুছে নেব। আর কোনো অনুষ্ঠান টনুষ্ঠান আমাদের বাড়িতে না হোক, কিন্তু আমাদের বাড়িতেও কিন্তু সবাই আসে, একবার করে হলেও আসে, ঘুরে যায়। তো তার জন্য ভাবছি উঠানটা মোছা থাকলে দেখতেও ভালো লাগবে, আর সবাই বলবে যে না বাড়িটা হয়তো একটু পরিষ্কার রাখা হয়। আমি চেষ্টা করি জানো, যতদূর পারি আমি চেষ্টা করি করার জন্য। এক হাতে টোটাল বাড়িটা, রান্নাঘর সব কিছু করতে হয়, তো তাই চেষ্টা করি, হয়তো একটু দেরি হয় কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা বাড়ি বা প্রত্যেকটা জায়গা ফিটফাট সুন্দর রাখার। আর আমার মা একা একা সামলাতে পারে না, তোমরা জানো আমার মায়ের প্রচুর হাঁটুর যন্ত্রণা, কোনো রকমে জমিতে কাজ করে এসে একদম বিছানায় পড়ে যায়। আর রাত্রেবেলার রান্নাটা বেশিরভাগই আমার মা করে, কারণ আমি রাত্রেবেলা রান্না করতে পছন্দ করি না, বা ভালোও লাগে না আমার কাছে, একটু নিজেকে তখন রেস্ট দেই। তো এদিকে দেখো ভালো করে মোছামুছি করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে কমেন্টে বলেছো যে দিদিভাই, মিতুকে তো ওর বাপের বাড়ি থেকে নেমন্তন্ন করেছে, তোমাকে তোমার মামার বাড়ি থেকে নেমন্তন্ন করেনি? হ্যাঁ করেছে, আমাকেও করেছে, এমনকি আমার বরকেও করেছে। আর আমার বর তো তোমরা জানোই বাইরে থাকে, ওর কারণে কিন্তু ওকে ফোনেই বলেছে। আর এতে কোনো ব্যাপার না, শ্বশুরবাড়ি থেকে যদি একটা ফোনও যায় তাতেও কিন্তু ভালো লাগে। তো হয়তো তোমাদের দাদাভাই চার পাঁচ দিনের মধ্যেই চলে আসবে, বেশি দিন হাতে সময় নেবে না, কারণ ওর এসে অনেকগুলো কাজ করতে হবে। এদিকে ছোটো মামার শরীরটাও ভালো না, তো ওর এসে কাজ করতে হবে। আর তানিশ জামাইবাবু তো বেশি কাজ করতে পারবে না, কারণ উনি তো এখনও নতুন জামাই না, তাই তো ও কাজ করতে পারবে না। আর এদিকে দেখো মামার বাড়িতে চলে এসেছি রাত্রেবেলায়, তার কারণ আজকে মামার বাড়িতে হচ্ছে বাছুরের হাঁচুই হাঁচুই, তো আমরা কিন্তু এটাকে হাঁচুই হাঁচুই বলি। তো ওটার জন্যই মামার বাড়িতে চলে এসেছি। মামা এখানে পাঁচালি পড়ছিল, আর দাঁড়াও তোমাদেরকে শোনাবো আমরা কিভাবে চিল্লাচ্ছিলাম।
পানি গোশালায় যাইতে ধরিল ছুটি পাতখানি, ক্রুদ্ধ হইয়া গোরক্ষনাথ মারিল লাথি।
হাচাল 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 হাচাল
বাম পেট ভরা তার ডান পেট সোটা, বিষ হয়ে কাজ করে দেয় এই ছত্রিশ জাতির ঘরে।
হাচাল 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 হাচাল
নিমতে রাখিব যেন তাই বুদ্ধি জিজ্ঞেস করে।
হাচাল হাচাল
গোরক্ষনাথ বলিলেন ধীরে ধীরে, উপরানা থুবো বাজে।
হাচাল হাচাল।